অনেকে বলে কবরের প্রশ্ন হবে তিনটা না কবর প্রশ্ন হবে চারটা কয়টা জোরে বলেন কয়টা চারটা মুখস্থ আছে তো নাহলে কই রে নেন কবর বড় ভয়াবহ জায়গা ভাই কবর বড় ভয়াবহ জায়গা কাউকে চিনবে না প্রধানমন্ত্রীর ছেলে হুজুরের ছেলে খতিবের ছেলে হাফিজের ছেলে চিনবে না কবর দেখবে আমল আছে কিনা সুমান আল্লাহ বলেন সুতরাং আমল নিয়ে কবরে যাইতে হবে ভাই কাউকে চিনবে না আহ কবরের জিন্দেগি যখন রাখা হবে আপনাকে রাখা যখন হবে আমরা বলি না যে তিনটা প্রশ্ন কবরের মধ্যে করা হবে এরকম বলি না কবরের মধ্যে যে তিনটা প্রশ্ন করা হবে তিনটা প্রশ্ন করা হবে কবরের মধ্যে তিনটা প্রশ্নের কথা যখন আলোচনা আসে হুজুর আরবি তো পারি না প্রশ্নের জবাব দিব কিভাবে আসলেও তো আরবি পারেন না আরবি ভাষাকে আপনি পারেন পারেন না সবাই কিঞ্চিত কেউ কেউ পারেন বা মুখস্থ করেছেন তাহলে জবাব দিবেন কিভাবে শোনেন আরবি জবাব দেওয়ার জন্য আরবি ভাষা শেখাটা জরুরি না আপনার জন্য কিন্তু নামাজ পড়ার জন্য দিন বুঝার জন্য আরবি শেখাটা যেহেতু কোরআনের ভাষা আরবি আল্লাহর ভাষা আরবি সেহেতু আরবি জানাটা জরুরি ঠিক কেনা কবরের প্রশ্নের উত্তর অটোমেটিক চলে আসবে অনেকে বলে কবরের প্রশ্ন হবে তিনটা না কবরের প্রশ্ন হবে চারটা কয়টা জোর বলেন কয়টা চারটা মুখস্থ আছে তো নাহলে করে নেন এক নম্বর প্রশ্ন কি হবে কি মার রব্বা তাই না মার রব্বুকা মান মানে মান মানে কে মান মানে কে রব্বু মানে রব কা মানে তোমার মানে কে তোমার রব ভাঙে ভাঙে অর্থ করলে মার রব্বুকা আমরা এক কথায় বলে ফেলি তোমার রবকে ঠিক কেনা তা আমাদের রবকে আমাদের রব রব্বে আল্লাহ তাই না তা আমার রব হচ্ছে আল্লাহ রব্বুন আল্লাহ আমাদের রব হচ্ছে কে আল্লাহ দুই নম্বর প্রশ্ন কি হবে বা দিন দিন কি জোরে বলেন ইসলাম অমান নাবি উকা নবীকে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম অথবা আল্লাহ নবী সাল্লাইসাল্লামকে সামনে পেশ করা হবে মা হাদার মান হাদার রজুল এই ব্যক্তিকে যখন আপনি বলবেন ইনি হচ্ছেন সর্বশেষ নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম এরপরে চতুর্থ যে প্রশ্নটা আপনাকে করা হবে ওমা আচ্ছা প্রশ্ন করা হবে ওমা ইদ যে এটা তুমি কিভাবে জানলা এগুলো জানলে কিভাবে সে বলবে করা তু কিতাব আল্লাহি ফান তুবিহি ও সদ্দাক তু এগুলো আমি আল্লাহর কোরআন পড়ে জেনেছি অথবা বলা হবে তুমি সত্য বলেছ আর যখন এই ঘোষণা হয়ে যাবে ইয়া ইয়া তুহান নাসুল মুতমা ইন্না ইরু যে আই ইলা রব্বিকে রাদিয়া ফাদুখলি ফে আইবাদি ওয়াদুখলি জান্নাতি তোমার বলেন না কোথায় চলে যাও জান্নাতে চলে যাও যখন রুফটা কবজ হবে না এভাবে সম্বোধন করা হবে তো কবরের প্রশ্ন হবে চারটা তোমার রব কে তোমার দিন কি তারপরে তোমার নবীকে বা এই ব্যক্তিকে চতুর্থ প্রশ্ন হবে এগুলো জানলা থেকে। তাহলে প্রশ্ন কয়টা বলছিলাম চারটা এখন মুখস্থ করবেন নাকি ইসলামের মধ্যে আসবেন বলেন ইসলামের মধ্যে আসবেন এই